আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনেক সুন্দর একটি অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে Nabipremer Kahini. এই অনুষ্ঠানে জানাই আপনাদের সকলকে স্বাগতম। এই অনুষ্ঠানে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা সম্পর্কে জানতে পারি, সাহাবা ইকরামের নবীপ্রেম কেমন ছিল, আউলিয়া ইকরামের নবীপ্রেম কেমন ছিল, এগুলো সম্পর্কে আমরা জানতে পারি এবং অনেক কিছু শিখতে পারি এবং নিজের জীবনেও এটা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ আজও একটি বিষয় নিয়েছি। তার পূর্বে আসুন ভালো ভালো নিয়ত করে নেই, কেননা মমিনের নিয়ত তার আমল থেকে উত্তম। শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখারও নিয়ত করে নিন এবং অন্যান্যদেরকেও এই অনুষ্ঠান দেখার দাওয়াত দিন। সর্বপ্রথম দরুদ শরীফের একটি ফজিলত আমরা শুনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর হামদ এবং দরুদ শরীফ পাঠকারীকে ইরশাদ করলেন, দোয়া করো কবুল করা হবে এবং চাও, অর্থাৎ চাও আল্লাহর কাছে চাও সেটা দেয়া হবে, অর্থাৎ যা চাইবে সেটা দেয়া হবে। তো এখান থেকে বোঝা গেল যে আমরা যখন নামাজ আদায় করব, নামাজ আদায়ের পর আল্লাহ তাআলার হামদ ও সানা করব, তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব, তারপর যখন আমরা দোয়া করব তো ইনশাআল্লাহ এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ এখন থেকে যখনই নামাজ পড়ব, নামাজের পর হামদ ও সানা করব, দরুদ পড়ব, তারপর দোয়া করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা বিগত পর্বগুলোতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নবীপ্রেম সম্পর্কে শুনেছি, জানতে পেরেছি। আজকে ইনশাআল্লাহ ইসলামের চতুর্থ খলিফা হযরতে Mawla Ali মুশকিল কুশা শের খুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম এর নবীপ্রেম সম্পর্কে শুনব। তো তারা হচ্ছেন খোলাফায়ে রাশেদিন, অর্থাৎ সিদ্দিক আকবর রদিয়াল্লাহু আনহু, ফারুক আজম রদিয়াল্লাহু আনহু, ওসমান গনি রদিয়াল্লাহু আনহু, Mawla Ali রদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে খোলাফায়ে রাশিদিন বলা হয়। তো মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় আশিকে রাসূল ছিলেন। মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু আশরায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত, অর্থাৎ যেই দশজন সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন, তো মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তাদের অন্তর্ভুক্ত। এবং মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ পাক আমাকে চারজন ব্যক্তিকে ভালোবাসার হুকুম দিয়েছেন, তার মধ্যে একজন হচ্ছে Hazrat Ali রদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক ফজিলত রয়েছে মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর। মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হচ্ছে আলী হায়দার, এবং মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর লাকাব হচ্ছে কাররার, আর মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর কুনিয়াত হচ্ছে আবুল হাসান এবং আবু তুরাব। আবু তুরাব মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর যে এই কুনিয়াত বা এই উপনাম যে রয়েছে, এটার পিছে একটি ঘটনা রয়েছে। ঘটনাটি হচ্ছে, একবার মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ শরীফে শুয়েছিলেন, ঘুমিয়েছিলেন, আর মসজিদে নববী শরীফের যে মাটি রয়েছে সেটা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারকে লেগেছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন এবং এসে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কুম ইয়া আবা তুরাব, হে আবু তুরাব, উঠে যাও। তখন থেকে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উপনাম হয়ে গেল এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উপনাম অনেক পছন্দ করতেন যে এটা আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, আবু তুরাব অর্থাৎ মাটিওয়ালা, তুরাব অর্থ মাটি। তো এই হচ্ছে আবু তুরাব উপনামের ব্যাকগ্রাউন্ড। এভাবেই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম হয়ে গেল আবু তুরাব। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা নাম হচ্ছে হায়দার। হায়দার শব্দের অর্থ হচ্ছে সিংহ। আর মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হযরত ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বাবার নাম অনুসারে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হায়দার রেখেছেন। অর্থাৎ হযরত ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি মাওলা আলীর মা, তো ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবার নামও হায়দার ছিল, আর ওই নামের উপরেই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম তিনি হায়দার রেখেছিলেন। আর হায়দারে কাররার বলা হয় মাওলা আলীকে, অর্থাৎ বারবার ফিরে আক্রমণকারী, এমন সিংহ যে বারবার ফিরে আক্রমণ করে।
এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আবু তালিব, তিনি মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আলী রাখেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীকে যে উপাধি দান করেছেন সেটা হচ্ছে আসাদুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার সিংহ। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন সৌভাগ্য যে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লালন পালন, শিক্ষা দীক্ষা, তালিম ও তারবিয়াত স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এটা হচ্ছে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত, সৌভাগ্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধীনে তিনি লালিত পালিত হয়েছেন। বর্ণিত আছে যে একবার আরব দেশে দুর্ভিক্ষ দেখা গেল, কুরাইশদের জন্য তীব্র কষ্টের সময় ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে হামজা, হযরতে আব্বাস এর সাথে আবু তালিবের বাসায় গেলেন এবং অনুরোধ করলেন যে আপনার সন্তানদেরকে আমাদের হাতে দিয়ে দিন, আমরা তাদের খাবারের ব্যবস্থা করব। অর্থাৎ আবু তালিবের অনেকগুলো সন্তান ছিল, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালিব, হযরতে আকিল। তো যেহেতু আরব দেশে দেখা গিয়েছিল দুর্ভিক্ষ, মানুষ খাবার পাচ্ছিল না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আব্বাসকে এবং হযরতে হামজাকে আবু তালিবের বাসায় নিয়ে গেলেন, বললেন যে আপনার সন্তানদেরকে আমাদের দিয়ে দিন। তো হযরতে আব্বাস তালিবকে নিয়ে নিলেন এবং হযরতে হামজা তিনি জাফরকে নিয়ে নিলেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীকে নিয়ে নিলেন। আরেকজন সন্তান ছিলেন আবু তালিবের আকিল, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই। আবু তালিব বললেন আকিল আমার কাছেই থাক। এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন ছিল মাত্র ছয় বছর। শৈশবকাল থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের তত্ত্বাবধানে নিয়ে নেন, যাতে আবু তালিবের সংসারের বোঝা কিছুটা হালকা হয়। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তিত্ব যিনি ছোট বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্মের ঘটনাও খুবই চমৎকার। যখন আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম দিয়েছিলেন, অর্থাৎ ইসলামের প্রাথমিক যুগে তো গোপনে গোপনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিতেন, অতঃপর আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিকটাত্মীয়দেরকে ইসলামের দাওয়াত দেওয়ার হুকুম দিলেন।
আল্লাহ পাক ইরশাদ করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, হে হাবিব, নিজ নিকট আত্মীয় স্বজনকে ভীতি প্রদর্শন করুন। আল্লাহ তাআলার আযাব থেকে ভীতি প্রদর্শন করুন আপনার নিকট আত্মীয়দেরকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানু আব্দুল মুত্তালিব এবং বানু হাশিম তাদেরকে একত্রিত করলেন এবং সাফা পর্বতের চূড়ায় উঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যদি আমি এখন বলি যে এই পাহাড়ের পিছনে একটি দল রয়েছে যারা তোমাদের উপর আক্রমণ করতে চাচ্ছে, তোমরা কি আমার কথায় বিশ্বাস করবে? তো তারা সবাই বলল, অবশ্যই আমরা বিশ্বাস করব, কেননা আমরা আপনাকে কখনো মিথ্যা বলতে দেখিনি, আমরা আপনাকে সব সময় সত্যবাদী হিসাবে পেয়েছি, আমানতদার হিসাবে পেয়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে আমি তোমাদেরকে আল্লাহ তাআলার আযাব থেকে ভীতি প্রদর্শন করছি, তোমাদেরকে ওই আযাব থেকে আমি ভয় দেখাচ্ছি। তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তোমরা ইসলাম কবুল করে নাও। এবং বললেন যে আমি তোমাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি, তোমাদের মধ্যে কি কেউ এমন আছো যে আমার দাওয়াত কবুল করবে? কারণ তোমরা আমার আত্মীয় স্বজন, আমাকে এখন তোমাদের সহযোগিতার প্রয়োজন, তোমাদের সাহায্যের প্রয়োজন। তখন সবাই মুখ ফিরিয়ে নিল। সেখানে Mawla Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন ছিল মাত্র দশ বছর। সেই ছোট্ট বয়সে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আমি বয়সে অনেক ছোট এবং অনেক দুর্বল, আমার পা অনেক দুর্বল, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি আপনার সঙ্গে থাকব, আমি আপনার সঙ্গী, আমি আপনার সাহায্য করব। সুবহানাল্লাহ। এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ওয়াদা পূরণও করলেন প্রতিটি কঠিন সময়ে, অর্থাৎ পরবর্তীতে প্রতিটি কঠিন সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সঙ্গে ছিলেন এবং মক্কার মুশরিকদের জুলুম সহ্য করতে থাকেন। পরবর্তীতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন মক্কার যারা কাফের মুশরিকরা ছিল তারা অনেক অত্যাচার করেছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তখন Mawla Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সঙ্গে ছিলেন এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অত্যাচার, সেই জুলুম সহ্য করেছেন। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত থাকতেন সব সময়। কারণ মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে ছিলেন বাল্যকাল থেকে, অর্থাৎ যখন তিনি শিশু ছিলেন সেই ছয় বছর বয়স থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতেন। একটি ঘটনা রয়েছে হিজরতের রাতের। সেই রাতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন এবং বললেন, হে আলী, আজ রাতে আল্লাহ পাক আমাকে হিজরত করার হুকুম দিয়েছেন মদিনার দিকে। তো আমার কাছে মক্কার লোকদের কিছু আমানত রয়েছে, তারা আমার কাছে আমানত রেখেছিল, সেই আমানতগুলো তাদের কাছে পৌঁছে দিতে হবে। তো তুমি কি করো, এই আমানতগুলো তাদের কাছে পৌঁছে দিবে। আমি আজকে চলে যাচ্ছি, তুমি এই আমানতগুলো তাদের কাছে দিয়ে তুমি মদিনায় চলে এসো। আর ওই রাতে মক্কার যে কাফিরের সর্দাররা ছিল তারা এই প্ল্যান করেছিল যে আমরা আজকে রাত্রেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করব, নাউযুবিল্লাহ। এবং তারা তাদের প্রত্যেক গোত্রের থেকে একজন করে ছেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘরের বাইরে পাঠিয়ে দিল। চল্লিশ জন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের বাইরে বেষ্টনী করে দাঁড়িয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বের হবেন ঘর থেকে, আর তারা কি করবে, আক্রমণ করবে। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি মাটি হাতে নিলেন এবং সূরা ইয়াসিন শরীফ এর তিলাওয়াত করতে করতে এবং মাটি তাদের দিকে ছুঁড়ে মেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে গেলেন। সবার চোখ তখন অন্ধ হয়ে গেল, কেউই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারল না। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় চলে গেলেন। আর এই দিকে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানা মুবারকে শুয়ে পড়লেন। দেখুন, সেই রাত যখন কাফিররা দরজার বাইরে রয়েছে তরবারি নিয়ে, যে কোনো সময় যা কিছু হতে পারে, অর্থাৎ কি হবে কেউ জানে না। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে যদি কাফিররা এসে আক্রমণ করে তাহলে তো আমাকেও মেরে ফেলতে পারে, কিন্তু মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিজের জীবন উৎসর্গ করতে রাজি ছিলেন। হলো কি, যখন কাফিররা অনেক অপেক্ষা করার পর দেখলো যে কেউই বের হচ্ছে না, তখন তারা নিজেই ঘরের ভিতরে ঢুকলো এবং দেখলো যে সেখানে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন। তখন তারা জিজ্ঞাসা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? তো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় এটা তো তোমরা জানবে, কারণ তোমরা পাহারা দিচ্ছিলে, আর আমি তো এখানে আমানত আদায় করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এখানে রেখে গিয়েছেন, এই জন্য আমি এখানে আছি। তো এই ঘটনা থেকেও জানা গেল যে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবী প্রেমিক ছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে তুমি আজ রাতে এখানে থাকো, তুমি আগামীকাল আমানত দিয়ে মদিনা শরীফে চলে এসো। তো Mawla Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন, তো আজ রাতে আমার কিছুই হবে না, আজ রাতে আমার মৃত্যু আসবে না। অর্থাৎ কাফিররা যদিও বাহিরে তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা আমার কিছুই করতে পারবে না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে দিয়েছেন যে তুমি আজকে এখানে ঘুমিয়ে থাকো, কাল সকালে ঘুম থেকে জাগ্রত হয়ে তাদের আমানত দিয়ে তারপর আবার মদিনায় চলে আসো। তো আমি বুঝে গেলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলে দিয়েছেন তো আর এখন আমার কি কেউ কিছুই করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে প্রত্যেকটি গজওয়াতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শরিক ছিলেন। প্রত্যেকটি গজওয়াতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করেছেন, শুধু একটি মাত্র বাদ দিয়ে, যেটা হচ্ছে গজওয়ায়ে তাবুক। তাবুকের যুদ্ধে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের কাছে এবং মদিনায় রেখে গিয়েছিলেন যে তুমি এখানে থাকো আমার প্রতিনিধি হিসেবে। তখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মহিলা এবং বাচ্চাদের কাছে ছেড়ে যাচ্ছেন প্রতিনিধি হিসেবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, হে আলী, তুমি কি এই কথার উপর রাজি নও? আমি তোমাকে এভাবেই ছেড়ে যাচ্ছি যেভাবে মুসা আলাইহিস সালাম হযরত হারুন আলাইহিস সালামকে ছেড়ে গিয়েছিলেন। অর্থাৎ তুমি আমার জন্য এমন যেমন মুসা আলাইহিস সালামের জন্য হারুন আলাইহিস সালাম, কিন্তু আমার পরে কোনো নবী নেই। সুবহানাল্লাহ, এটাও মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান ও মান যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন যে তুমি আমার জন্য এমনই যেমন মুসা আলাইহিস সালামের জন্য হারুন আলাইহিস সালাম। এবং পরবর্তীতে যত গজওয়াত হয়েছে সবগুলোতে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন এবং নিজ সাহসিকতা দেখিয়েছেন, এবং সেটা ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে আজও লেখা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস রয়েছে যে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কী ফজিলত রয়েছে সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, অর্থাৎ আমি ইলমের শহর এবং আলী হচ্ছে সেই ইলমের শহরের দরজা। সুবহানাল্লাহ। যেখানেই ইলমের নাম আসে, ইলিম শব্দটা যেখানে আসে, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম সেখানে আসবেই। কেননা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার লালন পালন করেছেন তার ইলিমের অবস্থা কি হবে একটু অনুমান করুন। সারা জীবন যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই ছিলেন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, তো Mawla Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইলমের অবস্থা কী হবে? এই কারণেই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহচর্য ছিল, এই সাহচর্যের কারণেই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইলম এত প্রশস্ত হয়ে গেছে, ইলমের সমুদ্র। বড় বড় সাহাবা একরাম ইলমি মাসআলাতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসতেন সমাধানের জন্য, অর্থাৎ কোনো ইলমি মাসআলার সমাধান জানতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসতেন। যখন সাহাবা একরামগণ মক্কা থেকে মদিনা শরীফ হিজরত করলেন, তখন সাহাবা একরামগণ মক্কাতে সব কিছু ছেড়ে চলে গিয়েছিলেন, কিছুই সাথে নিয়ে যাননি। এখানে সব কিছুই রয়ে গেল, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সব মক্কাতেই রয়ে গেল। যখন মদিনা শরীফে গেলেন তখন সাহাবা ইকরামের কাছে কিছুই ছিল না, না ঘর ছিল, না কাপড় ছিল, না খাবার ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানকার আনসারদেরকে মুহাজিরদের ভাই বানিয়ে দিলেন। অর্থাৎ মুহাজির যারা হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন তাদেরকে মুহাজির বলা হয়, আর যারা সেখানে ছিলেন তাদেরকে আনসার বলা হয়। তো মুহাজির ও আনসারদেরকে পরস্পরের ভাই ভাই বানিয়ে দিলেন। Mawla Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বারগাহে রিসালাতে আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে আসলেন এবং কান্না করতে লাগলেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীকে কারো ভাই বানাননি, এই জন্য মাওলা আলী কান্না করতে লাগলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবাইকে ভাই ভাই বানালেন, সবার ভাই বানালেন, কিন্তু আমাকে কারো ভাই বানাননি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হে আলী, তুমি দুনিয়াতেও আমার ভাই এবং তুমি আখিরাতেও আমার ভাই। সুবহানাল্লাহ, কেমন মর্যাদা! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, আলী তুমি আমার ভাই, দুনিয়াতেও আর আখিরাতেও। যখন এটা কেউ শুনবে তখন আর তার কোনো কিছু প্রয়োজন আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে এই সম্মান দান করেছেন, সুবহানাল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে প্রিয় তার কাছে আর কেউই ছিল না। তিনি নিজের জান, নিজের মাল, নিজের পিতামাতা এবং সন্তানদের চেয়েও বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। মাওলা আলীকে প্রশ্ন করা হয়েছিল, কাইফা কানা হুব্বুকুম লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালোবাসা কেমন ছিল? মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন যে কানা ওয়াল্লাহি আহাব্বু ইলাইনা মিন আমওয়ালিনা ওয়া আওলাদিনা ওয়া আবাইনা ওয়া উম্মাহাতিনা ওয়া মিনাল মাইল বারিদি আলা যামাই। অর্থাৎ যেহেতু ভালোবাসা এগুলো হচ্ছে ফিলিং, এটা কাউকে দেখানো যাবে না, তো এখন কিভাবে বুঝাবেন কেমন ভালোবাসি? তো বললেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট আহাব্বু ইলাইনা মিন আমওয়ালিনা, আমার সম্পদের চেয়েও বেশি আমার নিকট প্রিয়। সম্পদের ভালোবাসা কেমন মানুষের ভিতর, এটা তো মানুষ জানে, যার কাছে সম্পদ আছে সে সম্পদকে ভালোবাসে, সম্পদকে সে জানে সম্পদের ভালোবাসা কেমন। তো এটা থেকে তুলনা দিলেন যে আহাব্বু ইলাইনা মিন আমওয়ালিনা, সম্পদের চেয়েও বেশি আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি প্রিয় সম্পদের চেয়েও। তারপরে বলেন ওয়া আউলাদিনা, সন্তান, সন্তানের ভালোবাসা কেমন সবাই এটা বুঝে। তো বললেন যে ওয়া আউলাদিনা, সন্তানের চেয়ে বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে প্রিয়। তারপর বলেন ওয়া আবাইনা, বাবার ভালোবাসা, এটাও আমরা সবাই জানি কেমন। তো বললেন যে বাবার চেয়েও বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে প্রিয়। ওয়া উম্মাহাতিনা, এবং মা, মায়ের ভালোবাসা সারা দুনিয়া জানে মায়ের ভালোবাসা কেমন। বললেন যে ওই মা থেকেও বেশি প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট। ওয়া মিনাল মা ইল বারিদি আলা ওয়ামাই, মা ইল বারিদ ঠান্ডা পানি, এমন জায়গায় আপনি রয়েছেন, মরুভূমি, দূর দূর পর্যন্ত পানি নেই, আপনি অনেক পিপাসায় আছেন, আপনি প্রচণ্ড পিপাসার্ত অবস্থায় আছেন, সেখানে যদি কেউ আপনার কাছে ঠান্ডা পানি নিয়ে আসে তখন আপনার সামনে ওই ঠান্ডা পানি কেমন প্রিয় হবে। যারা এমন জায়গায় আছে তারা বুঝতে পারবে। আরব দেশে যারা আছে এবং পূর্ববর্তী যুগেও যখন মানুষ সফর করত, মানুষের কাছে পানি থাকতো না, তো ওই প্রচণ্ড পিপাসার সময় ঠান্ডা পানি যেমন প্রিয়, Mawla Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওই প্রচণ্ড পিপাসার সময় ঠান্ডার পানির চেয়ে বেশি প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট। এখন বুঝুন যে Mawla Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন, নিজের বাবা থেকে, নিজের মা থেকে, নিজের সম্পদ এবং প্রচণ্ড পিপাসার সময় ঠান্ডা পানির চেয়ে বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাওলা আলী ভালোবাসতেন। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ এতটুকুই। আগামী পর্বে আমরা আবারও মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবীপ্রেম সম্পর্কে শুনব। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।